আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব আপনাদের হাতে যাদের জন্ম নিবন্ধন রয়েছে সেটি অনলাইনে আছে কিনা আপনারা কিভাবে অনলাইনে চেক করবেন, এবং দর্শক আপনার জন্ম নিবন্ধনটি যদি বাংলায় থেকে থাকে আপনি কিভাবে অনলাইনে ইংরেজিতে আছে কিনা চেক করবেন, এই প্রসেসটি আজকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। I hope আপনি যদি শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি কন্টিনিউ করেন তাহলে আপনি আপনার জন্ম নিবন্ধনটি অনলাইনে চেক করতে পারবেন। তবে বরাবরের মতো রিকোয়েস্ট করব, আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে কাইন্ডলি আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, এবং এই ভিডিওটি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক অ্যান্ড ফলো করতে ভুলবেন না, যাতে আমাদের এই ধরনের ইম্পর্টেন্ট ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যায়। ওকে, ব্যাক টু কম্পিউটার। দর্শক, আপনারা আপনাদের হাতের মোবাইল ফোন অথবা পিসি যে কোনো একটি ব্রাউজার ভিজিট করবেন এবং সার্চ বারে আপনারা টাইপ করবেন e verify dot B D R I S dot gov dot B D. আপনারা এই লিঙ্কটি লিখে সার্চ করবেন। ওকে, সার্চ করার পরে আপনাদেরকে জন্ম নিবন্ধন তথ্য যাচাইয়ের এই ইন্টারফেসে নিয়ে আসবে এবং এখানে আপনাকে অবশ্যই সতেরো ডিজিটের জন্ম নিবন্ধন নম্বর এবং জন্ম তারিখ দিয়ে আপনাকে এখানে আপনার জন্ম নিবন্ধনটি যাচাই করতে হবে এবং এটিকে আপনি আরেকটি সিস্টেমে আপনি অনলাইনে যাচাই করতে পারবেন। আমি তো এখানে এই লিঙ্কটি হচ্ছে ইংরেজিতে লিখে সার্চ করছি, আপনি যদি বাংলায় লিখেন জন্ম নিবন্ধন যাচাই, জাস্ট এই কথাটি লিখে আপনি সার্চ করবেন যে কোনো একটি ব্রাউজারে এবং দেন আপনার সামনে বার্থ অ্যান্ড ডেথ ভেরিফিকেশন এই সাইটটি আপনি দেখতে পারবেন। এখান থেকেও আপনি e verify dot B D R I S dot gov dot B D এই লিঙ্কটিতে প্রবেশ করতে পারবেন এবং প্রবেশ করার পরে ফার্স্টে আপনার বার্থ রেজিস্ট্রেশন নাম্বারের যে সতেরো ডিজিট সেটি আপনি বসিয়ে দিবেন। তারপর আপনার ডেট অফ বার্থ আপনি এখানে আপনার জন্ম তারিখটি বসিয়ে দিবেন। তার জন্য ফার্স্টে আপনার জন্মসালটি বসিয়ে দিতে হবে, তারপর একটি হাইফেন দিবেন, তারপর আপনার মাস, তারপর হচ্ছে আপনার জন্ম তারিখ বসানোর পরে নিচে একটি যোগের ক্যাপচা থাকবে, এই যোগফলটি আপনি এখানে বসিয়ে দিবেন। ওকে, তারপর এখান থেকে জাস্ট সার্চ বাটনটিতে প্রেস করবেন। যদি আপনার জন্ম নিবন্ধনটি অনলাইনে থেকে থাকে আপনি এখানে আপনার জন্ম নিবন্ধনের অনলাইন কপিটি দেখতে পারবেন। এখানে আমাদের জন্ম নিবন্ধনটি বাংলা এবং ইংরেজিতে এখানে আমরা দেখতে পাচ্ছি। যদি আপনাদের জন্ম নিবন্ধনটি শুধু বাংলায় থাকে সেক্ষেত্রে আপনি ইংরেজিতে অনলাইনে সংশোধনের আবেদন করতে পারবেন। তারপর কন্ট্রোল পি প্রেস করে এটিকে আপনি পিডিএফ আকারে সেভ করে বা ডাউনলোড করে নিতে পারবেন। তো দর্শক, এই ছিল আজকে আমাদের জন্ম নিবন্ধন যাচাইয়ের ছোট একটি প্রসেস। যদি ভিডিওটি আপনার কাছে সামান্য হেল্পফুল মনে হয় তাহলে কাইন্ডলি আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে আমাদের এই ধরনের ইম্পর্টেন্ট ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আজকের মতো বিদায় নিচ্ছি, আমি Abu Yousuf Sumon. দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।